সফলতা শুধুমাত্র দুনিয়ার এই সংকীর্ণ জায়গায় সীমাবদ্ধ নয়, বরং একজন মুমিনের সফলতা তার আখেরাত পর্যন্ত বিস্তৃত। প্রিয় বন্ধুগণ, দুনিয়া আখেরাত উভয় জগতে আপনি কিভাবে সফল হবেন এই ব্যাপারে বিখ্যাত তাবিঈ আল ইমাম সুফিয়ান আস-সাউরি রহিমাহুল্লাহ পাঁচটি উপায় বলেছেন। নাম্বার 1, লোকচক্ষুর অন্তরালে আপনি আপনার জীবনকে সুন্দর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাহ্যিক জীবনকে সুন্দর করে দিবেন। নাম্বার 2, আপনার মাঝে এবং আপনার রবের মাঝে যে সম্পর্ক সে ব্যাপারে যত্নবান হন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেসব বিষয়ের আদেশ করেছেন সেগুলো পালন করুন এবং যেসব কাজ থেকে নিষেধ করেছেন সে সমস্ত কাজ থেকে বিরত থাকুন। নাম্বার 3, এখলাসের সাথে একনিষ্ঠতার সাথে আমল করতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুনিয়াবি প্রয়োজনকে পূরণ করে দিবেন। নাম্বার 4, সব কিছুর উপরে আপনি আপনার আখেরাতকে প্রায়োরিটি দিন। নাম্বার 5 এবং সর্বশেষ হলো, দুনিয়ার এই তুচ্ছ স্বার্থের কাছে আপনি আপনার মহামূল্যবান আখেরাতকে বিলিয়ে দিবেন না, তাহলে কিন্তু আপনাকে ধ্বংসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়া আখেরাত উভয় জগতে সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন।